উৎস নিয়ে। একজন সরকারি চাকরিজীবী হয়ে কিভাবে বিপুল সম্পদের মালিক হন তা উঠে আসে গণমাধ্যমের অনুসন্ধানে। তার ব্যাংক হিসেবে নগদ শত কোটি টাকার খবরও বেরিয়ে আসে।
মাথা ন্যাড়া করে পালিয়েছেন ছাগল কাণ্ডের মতিউর। দেশ রূপান্তরের এক খবর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের পুলিশ প্রশাসনদের ভেতরে উচ্চ পর্যায়ের কর্মকর্তাগণ দুর্নীতির সাথে ব্যাপকভাবে জড়িত এবং তাদেরকে পথ দেখিয়েছে বর্তমান এই ফ্যাসিস্ট সরকার Sheikh Hasina. এদিকে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান ছাগল কাণ্ড নিয়ে যে ঘটনাটি ঘটে গেল, তার এখন অবৈধ সম্পদের যে নথি বের হচ্ছে তা বেনজিরের চাইতেও ব্যতিক্রম এবং তার চেয়েও বেশি। ভিউয়ার্স, অটোমেটিক্যালি এই চাপে পড়ে দেশ থেকে পালাতে গিয়ে এখন প্রশাসনের কাছে ধরা খেয়ে গেল এই রাজস্ব কর্মকর্তা। এয়ারপোর্টে কি পরিস্থিতিতে তারা দেশ ছাড়ার জন্য প্ল্যান করেছিলেন, আসুন বিস্তারিত থাকছে আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দর্শক, মাথা ন্যাড়া করে পালিয়েছেন ছাগল কাণ্ডের মতিউর। দেশ রূপান্তরের এক খবর, তাতে বলা হচ্ছে সবার কাছ থেকে চেহারা আড়াল করতে মাথার চুল ফেলে টাক হয়ে পালিয়ে গেছেন মতিউর। সবই সম্ভব বাংলাদেশে, মানে অসম্ভব কিছুই না এই দেশে। আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে পালিয়েছেন তিনি, সেখান থেকে দুবাই যাবেন বলে জানা গেছে। জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমান ছাগল কাণ্ডের ঘটনায় এবার দেশ ছেড়ে পালিয়েছেন। অথচ আজকে আদালত হচ্ছে দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত মতিউর, তার প্রথম স্ত্রী এবং সন্তানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে। কিন্তু গণমাধ্যম গত কয়েকদিন থেকেই বলছে যে তারা পালিয়েছেন। রোববার বিকেলের দিকে এক প্রভাবশালী সিন্ডিকেটের মাধ্যমে আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর পালিয়ে গেছেন বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ একাধিক কাস্টমস কর্মকর্তা। এছাড়া সবার কাছ থেকে চেহারা আড়াল করতে সিন্ডিকেটের পরামর্শে তিনি মাথার চুল ফেলে টাক হয়ে পালিয়ে যান বলে জানা গেছে। ছাগল কাণ্ডে আলোচনায় আসার পর থেকে জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের হদিশ পাওয়া যাচ্ছিল না। তারা বিভিন্ন বাসভবনে খোঁজ নিয়েও সন্ধান মেলেনি। এমনকি কোরবানির ঈদের ছুটির পর অফিস খুললেও তিনি আর অফিসে আসেননি। এ সময় প্রভাবশালী সিন্ডিকেটের মাধ্যমে তিনি দেশ ছাড়ার প্রস্তুতি সেরেছেন। এর আগে রোববার দুর্নীতি দমন কমিশন তার দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করতে 3 সদস্যের একটা কমিটিও গঠন করেছে। একই দিনে কাস্টম এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের সভাপতি পদ থেকে সরিয়ে তাকে অর্থ মন্ত্রণালয়ের আভ্যন্তরীণ সম্পদ বিভাগে ওএসডি করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। হারিয়েছেন তিনি সোনালী ব্যাংকের পরিচালক পদও। সব হারানোর পেছনে রয়েছে সেই ছাগলকাণ্ড, সেই তার ছেলে মুশফিকুর রহমান ইফাত 15 লাখ টাকার ছাগল কেনা নিয়ে বেশ তিনি একটা ছবি দেন যে তার মানে স্বপ্ন পূরণ হয়েছে। সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে দর্শক। কেননা জানা গেছে যে ইফাত এবারের যেই লাস্ট যে কোরবানির ঈদে 70 লাখ টাকা পশু মানে বুকিং দিয়েছেন বিভিন্ন অ্যাগ্রো ফার্মের কাছে। গত কোরবানির ঈদেও নাকি 30 লাখ টাকা তিনি পশু কিনেছিলেন। তারপরে তার বিলাসবহুল 3-4টা গাড়ি অনেকে দেখিয়েছেন। তার আলিশান জীবন, গুলশানে তার মানে বিলাসবহুল ফ্ল্যাট, সব মিলিয়ে সেই ছেলের সূত্র ধরে এখন বাবা ফেসে গেছেন। প্রথমে তো বাবা বলেনি যে ইফাত নামে তার কোনো সন্তানই নাই, মানে মোট কথা মানে নিজে বাঁচতে ছেলেকে পর্যন্ত অস্বীকার করেছেন। এই সমস্ত নানান মুখরোচক সংবাদ প্রতিদিনই গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। তারপরে দেখা গেল তার দুই স্ত্রী, দুই স্ত্রী আবার হচ্ছে খুব প্রভাবশালী, তারা নির্বাচিত জনপ্রতিনিধি, আওয়ামী লীগের বিভিন্ন পদ পদবি তারা হোল্ড করেন। আচ্ছা, এখানে বলা হচ্ছে ইফাতের ছাগল কেনার বিষয়টি প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, এরপরই তার টক অব the কান্ট্রিতে পরিণত হয়। শুধু তাই নয়, বেরিয়ে আসে এই কর্মকর্তা ও তার পরিবারের অঢেল সম্পদের চিত্র। কাস্টমস কর্মকর্তাদের কাছ থেকে জানা গেছে, আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর রহমান ভারতে পালিয়ে গেছেন। পরিকল্পনা অনুযায়ী এরপর ভারত থেকে সরাসরি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন তিনি। প্রভাবশালী একটি সিন্ডিকেট তাকে দেশ থেকে সহযোগিতা করছে। আরও জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়ে ভাইরাল হয়ে যাওয়ায় তিনি আতঙ্কে ছিলেন, কারণ তার চেহারা সবার পরিচিত। প্রভাবশালী সিন্ডিকেটের পরামর্শে তিনি মানে চেহারা আড়াল করতে মাথা ন্যাড়া করেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন 1/11-এর সময় কিন্তু এই আখাউড়া সীমান্ত দিয়ে অনেকেই পালিয়েছেন। মানে যখন নাকি দুর্নীতিবাজদের বিরুদ্ধে তখনকার সেনা কর্তৃপক্ষ অভিযান শুরু করে, তখন এইভাবে কিন্তু অনেকে পালিয়েছেন। তো এখন মোটামুটি তার একটা বহুদিন পরে একটা আলামত দেখা গেল, ওই আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে পালানো, ভারত থেকে তারপরে নির্দিষ্ট গন্তব্যে চলে যাওয়া। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই রাজস্ব কর্মকর্তার পরিবার এখন বর্তমানে কোথায় বা তারা এখন কোথায় আর কেনই বা দেশ থেকে পালাতে শুরু করেছে? সরকার বর্তমানে বেনজির, আনার, আসাদুজ্জামান সহ এই যে রাজস্ব কর্মকর্তা মতিউর, এ ধরনের আরও কত পুলিশ প্রশাসনের ভেতরে দুর্নীতিবাজ তৈরি করে নিজের ক্ষমতা বহাল করে রেখেছে, আসুন এবং তাদের সর্বশেষ অবস্থানটা কি বিস্তারিত জানবো রিপোর্টে।
অবশ্য হতাশ। ভাবি কয় এই এরকম হয় মাঝে মাঝে, যখন লাড়া সারা পড়ে তখন এরকম পত্রিকাতে নিউজ হয়, দৌড়ঝাঁপ শুরু হয়, তারপরে এগুলো কই চললে যায়, এত বড় কত বড় দাগি দাগি আসামি এডি অঙ্ক চুপ হয়ে গেছে কি, আর এবারটা তো হেদিনের মতিউরে না, বেশি না 1-1.5-2 হাজার কোটি টাকা না খাইছে রাষ্ট্রের টাকা, এটা কোনো বড় কিছু না, জনগণের টাকা নিজের মনে করে এবার খাইয়ে লাইছে। ফুটটা কিন্তু শৌখিন, দুইটা বিয়া করছে, তো কটা টেহা পয়সা, এখন তো বেটার একটা বিপদও পড়ছে। তবে শোনো, আমি আশাবাদী ভাবিয়ে, ভাবির আবার কিরকম ফেসে ফেসে আত্মীয় কামটার হেবাটার একটা চুলও হালাই তরত না। আমি কই, না ভাবি, এইবার কিন্তু পরিস্থিতিটা অন্যরকম, কত রকম দেখছি। এর আগে চারবার আইসেন ইনভেস্টিগেশনে, তারা কিছু কইরা গেছে দুদকের, তারা এবার পঞ্চমবার। আমি কই না, এবার কিন্তু আমরা আশাবাদী। দর্শক, এই মুহূর্তে জাতীয় রাজস্ব বোর্ডের কমিশনার শুল্ক এবং আবগারি এবং ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের যিনি প্রেসিডেন্ট ডক্টর মতিউর রহমানের যেই সম্পদের বাহার দেখছি, পাহাড় দেখছি, ভাবিরও ফুইলা পেপা শরীর স্বাস্থ্যে সম্পদে যেরকম মাসাল্লাহ হ্যাঁ গজাইছেন, তো এগুলা দেখা আমাদের চোখ অনেক আগে থেকে বড় বড় হলেও দুদকের চোখ আবার খোলা শুরু হয়েছে। তবে আমরা তথ্য দিতে যাই, এর আগেও দুদক কিন্তু তার বিরুদ্ধে চারবার অনুসন্ধানের কাম নাকি শুরু করেছিল। আসুন দেখি, বাংলা ট্রিবিউনের করা প্রতিবেদন বলছে, গতকালকে দুদক সচিব খোরশেদা ইয়াসমিন সাংবাদিকদেরকে বলছেন যে এই মতিউর রহমানের অবৈধ সম্পদ অর্জন এবং অর্থ পাচারের অভিযোগের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আমরা বেনজির সাহেবের বিরুদ্ধে দুদকরে যতটা সক্রিয় হইতে দেখছি, আশা করি ঠিক তেমনটা এবার হবে। তিনি বলছেন, একই সঙ্গে তার দুর্নীতির অনুসন্ধানে 3 সদস্যের একটা কমিটিও গঠন করা হয়েছে। কমিশনের উপপরিচালক আনোয়ার হোসেনকে অনুসন্ধান দলের প্রধান করা হয়েছে। সংবাদ সম্মেলনে আপনার দুদক সচিব বলছেন, এনবিআর এর সদস্য ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচারের অভিযোগে গত 4ই জুন কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত গ্রহণ করে। 4 জুন, তার মানে আমরা আজকে কত তারিখ জানলাম আমি নিজেও বুঝলাম না, আজকে আমরা 22-23 তারিখ হয়ে গেছে, এই খবর এতদিনে আসছে। আচ্ছা, ইতিমধ্যে একজন পরিচালককে প্রধান করে 3 সদস্যের একটি অনুসন্ধানী টিম গঠন করা হয়েছে। আচ্ছা, আমরা যদি একটু দেখি, দুদক সূত্র বলছে, দুদকের 4 জুনের সভায় যে সংস্থার মহাপরিচালক মানি লন্ডারিং এর মোহাম্মদ মোকাম্মেল হক তিনি অভিযোগ উপস্থাপন করেন। বলা হয়েছে, মতিউর রহমানের বিরুদ্ধে অর্থ পাচারেরও অভিযোগ পাওয়া গেছে। তার বিরুদ্ধে একই ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে ইতিপূর্বে 4বার অনুসন্ধান করা হয়েছে। দুদকের তথ্য অনুযায়ী 2004, 2008, 2023, 2013 এবং 21 সালেও তার দুর্নীতি নিয়ে 4বার অনুসন্ধান করা হয়। তবে এই 4 দফায় দুদক অজ্ঞাত কারণে এনবিআর এর এই কর্মকর্তার বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি। এই নিয়ে পঞ্চমবারের মতন তার বিরুদ্ধে দুদক অনুসন্ধান শুরু করল। দুদকের তথ্য অনুযায়ী মতিউর রহমান এবং তার পরিবারের সদস্যদের নামে বসুন্ধরা ডি ব্লক একটি সাততলা বাড়ি, আই ব্লকে যৌথ মালিকানাধীন ডেভেলপার কোম্পানি জেসিক্সের তত্ত্বাবধানে বহুতল ভবন তার অংশে আছে। এছাড়া ময়মনসিংহের ভালুকার সিডস রোড এলাকার পাশে প্রায় 300 বিঘা জমির উপর গ্লোবাল নামক একটা জুতার কারখানা, নরসিংদীতে একটি রিসোর্ট, পুবাইলে শুটিং স্পট সহ বিপুল সম্পদ থাকার তথ্য দুদকও পাইছে। রাজস্ব বিভাগের এই কর্মকর্তার স্ত্রী এবং পরিবারের সদস্যদের নামে বেনামে সম্পদ থাকার তথ্য দুদকের কাছে রয়েছে। তবে অতীতে ছিল, এবারও আছে, এইবারের মতো না লাড়া খায় নাই আর কি। এখন নাড়াচাড়া খাইছে, আমরা দেখি দুদক এবার আসলে কতটুকু কি করতে পারে। তবে মতিউর রহমানরে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি কই আছেন কেউ জানে না, গাড়াগা দিছেন, পরে যেন আমরা শুনি আবার হ্যাঁ যে তিনি তো বিদেশ চলে গেছেন, মানে এরকম হয় আর কি, আমরা দেখছি বাংলাদেশে হয়। তবে চোর পালানোর আগে বুদ্ধিটা বাড়ানো উচিত। নিশ্চয়ই যারা দেখার দেখবেন, আমরা ছোট মানুষ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।